Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল থেকে ঘরের সব কাজ বাজ সেরে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর এই যে রেডি হয়ে গেছি, যাব হলো বাপের বাড়ি। আর এই যে ছোট ছানাপোনা এখানে, এইখানে একটা, এখানে আরেকটা, আরেকটা তো ওর উপরে থাকে, আপনারা এতদিনে জেনেই গেছেন। আর ঘরের কি কি কাজ সেরেছি এটা দেখিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ আর হলো রসুন, কাঁচা লঙ্কা আর পুঁই শাক পাতা সব কুচিয়ে রেখেছি। বেসন এনে রেখে দিয়েছি, বড়া ভাজবে মা। তার বেসনটাকে একটা একটা ঝুড়ি দিয়ে ঢেকে রাখি, ওটা ভুলেই গেছিলাম। আর তারপরে দেখা যাবে বেরিয়ে যাবো। ওদিকে ওদের মাছ সিদ্ধ করে রেখে দিয়েছি একটা উপরে ভারী কিছু চাপা দিয়ে, নাহলে তো বিড়ালে খেয়ে নেবে। আর এই যে গ্যাস ট্যাস সব মুছে, বাসন টাসন সব মেজে সব পরিষ্কার। আর কালকে এই রাত্রিবেলা ওরা বলেছিল পান্তা ভাত খাবে, তাই জন্য এই যে ভাতে জল ঢেলে দিয়েছি। রাত্রিরে ভাত করে রেখেছিলাম, আলু ভেজে রেখেছি। যেহেতু তিনজন মানুষ তাই অল্প একটুই করেছি, মানে শাশুড়ি, জ্যাঠা শ্বশুর আর আমার ভাই মানে বর খাবে। আর এখানটা মায়ের জন্য নিয়ে নিয়েছি দইয়ের ঘোল, সকালবেলা আমরা সবাই ওটাই টিফিনে খেয়েছি। আর এই যে আমার শাশুড়ি মায়েরটা গ্লাসে, আর এটা হলো আমার বরের জন্য রেখে দিয়েছি, ওরা দুজনে খাবে মা পুজো দিয়ে। এটা হলো আমার ছোট ছানাপোনার সকালের ভাত দেওয়া হয়ে গেছে, দুপুরের ভাতটা মেখে গেলাম, গরম করে ওরা দিয়ে দেবে খেতে। তারপরেই আমি আর বুচান বেরিয়ে পড়লাম মায়ের বাড়ির উদ্দেশ্যে। আজকে অনেক দিন বাদে মার বাড়ি গিয়ে থাকবো দুপুরবেলা। তা মার বাড়ি এসে দেখছি মা রান্নাবান্না সব বসিয়েও দিয়েছে। আমি একটু রান্নাবান্না কিছু করে নিয়ে এসেছিলাম, কারণ আমার হাতে বাটা খেতে মা আর আমার ছোটো মামি দুজনেই খেতে ভালোবাসে। আমার ছোটো মামির আজকে ছুটি, তাই জন্য আমি একটু পটল বাটা আর হলো ধনেপাতা বাটা বেটে নিয়ে এসেছি। আর মাকে বলেছিলাম বেশি কিছু রান্না করবে না, ডিমের ঝোল করবে, অনেক দিন ডিম খেতে ইচ্ছা করছে। তারপরে ছোটো মাম্মাম করে দিল কফি, আর ছোটো মাম্মামের হাতের কফিটা যে কি দারুণ হয় বলবার মতো না, হেভি খেতে, হেভি খেতে হয়েছিল কফিটা। তাই কফিটা খেয়ে আবার একটু রেস্ট নিলাম। বললামই না, বাপের বাড়ি আসলে একদম রেস্টে থাকি, কিচ্ছু করতে হয় না। তারপরেই মা খাবার বেড়ে দিল সবার জন্য। এখানে আমি, ছোটো মামি, মা একসঙ্গে বসে যাচ্ছি। আর গোলু তো স্কুল থেকে এসে তারপরে খাবে। আর খেতে বসেছি ততক্ষণে গোলু চলেও এসছে। তো বললো, মা তুমি খেয়ে নাও, তারপরে আমাকে খাইয়ে দেবে। গোলুকে তো খাইয়ে দিতে হয়, আপনারা জানেন। আর এই যে পটল বাটাটা যে কী দারুণ হয়েছিল বলার না। আর ওই যে গোলু এসে আমার ভিডিও নষ্ট করছে, ওই এরকমই করে। আর মাও খেতে বসে গেছে, ছোটো মামিও খাচ্ছে। তা চলুন খাওয়া দাওয়াটা করে নিই। ভাত খাওয়ার পরেই ছোটো মামি আবার সবাইকে এক বাটি বাটি করে দিয়ে দিল আইসক্রিম। আর এই যে বুচান এখনও ভাত খায়নি, গোলুকে তারপরে আমি খাওয়ার পরে ভাত খাইয়ে দিলাম। আর ছোটো মামি, আমি, মা সবাই গল্প করতে করতে বসে এখন খাচ্ছি আইসক্রিমটা। আইসক্রিমটা যে কী ভালো খেতে ছিল, ভ্যানিলা ফ্লেভারের, এত ভালো খেতে বলার মতো না। তা এখন খেয়ে দিয়ে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো একটা রেস্ট নিয়েছিলাম, তারপরে মা বানিয়ে দিল চা, আর সঙ্গে দুটো ক্রিম কেক আর বিস্কুটও নিয়ে নিলাম। পেটটা যদিও ভরা, তাও বিস্কুট ছাড়া আমি চা খেতে পারি না, তাই চায়ের সঙ্গে বিস্কুটটা খেয়ে সব আবার গুছিয়ে নিলাম। গুছানো কিছুই না, যেভাবে ব্যাগে করে ভর্তি করে নিয়ে এসেছিলাম আবার সেভাবেই নিয়ে চলে যাচ্ছি, কিছুই বার করিনি আর।
মার বাড়ি থেকে এসেছি প্রায় অনেকক্ষণ, 8:30 নাগাদ মার বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। যেহেতু মার বাড়িটা অনেকটাই পাশাপাশি, তাই রাত্রিরে থাকা থাকি বা গিয়ে থাকার প্রশ্নই তো আসে না। আর এসেই যথারীতি আবার ঘরের কাজে লেগে গেছিলাম। এসেই আগে জামাকাপড়টা ছেড়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপর ওরা দুজন বায়না করছিল রাত্রিবেলা ইডলি খাবে, আর ওদের দুজনকে পড়তে দিয়ে বাড়ি চলে এসেছি। তাই এসেই ওদের জন্য ইডলিটাকে মানে ব্যাটারটাকে রেডি করে স্টিমে বসিয়ে দিলাম। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে। তারপরে কিছু বাসন দুপুরের ছিল, কিছু বাসন আবার আমার হাতে পড়লো ইডলি টিডলি করার জন্য, তো সেগুলোকে একবারে মেজে নিচ্ছি এখন। দুপুরবেলাটা তো বেশ মানে ওই সকালে যা রান্না বান্না করে যে বেরিয়েছিলাম, তারপরে তো মার বাড়ি গিয়ে এক গ্লাস জল তুলেও খাইনি, জল তেষ্টা পেলেও মা মুখের গোড়ায় জলটা দিচ্ছিল। কিন্তু কি করব বলুন, বিয়ে হয়ে গেলে মেয়েদের জীবনটা এরকমই হয়ে যায়। মানে মার বাড়িতে যতই আনন্দে রেস্টে থাকি না কেন, শ্বশুরবাড়িতে এসে নিজের কাজটা নিজেরই করতে হয়, কিছু করার নেই, মেয়েদের জীবনটা এটাই। আমি জানি না কার কীরকম, আমার জীবনটা তো এটাই। কারণ আমি একবেলা রেস্ট পেলে পরেও আমাকে যেহেতু বাড়িতেই চলে আসতে হয়, থাকার উপায় নেই, একদম কাছাকাছি বাপের বাড়ি, তাই জন্য গিয়ে থাকতে তো আমি পারি না। আমার বিয়ের পর থেকে আমার মনে নেই যে আমি ওই বাড়িতে গিয়ে কদিন থেকেছি। তো এই যে বাসন টাসন আমার মাজা হয়ে গেল, তারপরে গ্যাস সিঙ্ক সব ভালো করে মুছে নিলাম। আর এই যে এখানটা ওদের এটা স্টিম হচ্ছে, আর 10-15 মিনিটে হয়েও গেছিলো। তারপরে দুজনকে খেতে দিয়ে দিলাম। আর দেখুন ওদের মুখের হাসিটা, ওদের পছন্দ মতো খাবার করে দিলে তারপরে যেই মুখের হাসিটা দেয় না, এটা দেখলেই আমার মনটা ভরে যায়। আর সারাদিনের যে ক্লান্তটা সেটাও আমার সব মিটে যায়। আমার ছেলে বুঝাতে পারছে না এটা কতটা ভালো হয়েছে, তাই ওইভাবে বোঝাচ্ছে। আজ আসি, গুড নাইট।